আমি হইলো এই এলাকার হলো বকাটা ছেলে, বকাটা ছেলে মনে করেন যে কি তা জানেন, মনে করেন যে আমার কাম হইলো সেরিগো খালি ডিস্টার্ব করা, সেরিগো ডিস্টার্ব করে আর পড়াই মরে আমি বিয়েটা করবার চাইতেছি। আমার তো আবার গার্জেন নাকি বুঝছেন, বিয়েটা করবার নাকি খুব খেপাতে লেগেছে গে। নাই রে যে সকাল সকালে প্যান্ট শার্ট পরে বাইরে এলাম যে আমার কামই তো কামই তো খালি সেরিগো ডিস্টার্ব করা। আজকে মেলা মেলা সেরি আজকে এই বাগান আসবো নিশ্চিত। মনটা মনে মনটা মধ্যে খালি খুঁজতেছে যে সেরি সেরি বাসনা করতেছে। হ্যাঁ সাথে থাকেন, দেখা হবেন সেরি কোনাকে কি ডিস্টার্বটা করি। আসলে বকাটা ছেলের কাম এটা কেন মনে করেন যে এই বিয়া সাথে দাম করা হয় না, প্রতিদিন চারটা পাঁচটা করে শালিশ যায় বেড়তে, এই শালিশ এলাকার পুরো এলাকার মানুষ জানা গেছে গা, কয় যে পেঙ্কু বকাটারে ওর কাছে মেয়ে বেতন যাবো না, সেই জন্য আমি নিজেই ক্ষমতা খাটাইতেছি বুঝছেন। থাকেন দেখেন আজকে। বাবা বাবা অনেক কি হতে পারে, ছাগল দেখলেই ভাল লাগে আসলে, ওই যে বুঝেন না যে নজরটা খারাপ। তুমি কি দেখেছো সবুর?
এই যে দাঁড়ান দাঁড়ান, কই যাইতাছেন এত পোসপাস করে?
আরে ভাই কি কমু, আসলে একটু মহল্লা বাইরেছি বাইরেছি কেন একটু বেড়াই ঢুকা ভালো লাগতেছে না।
হুম, আপনার বিচার সালিশ করতে করতে তো এখন আমরা বিচার সালিশ করবার ওই মন ধরে না।
মানুষের তার খায়া দেয় কোনো কাম নাই কে, আমি পিঙ্কু এলাকায় চলা আর না, আমার খালি চোখ চোখ করে রাখে না, প্রতিদিন খেলে আমার নামে সালিশ দেয়, আমার কি দশটা খেতেই দেবো নাকি? হ্যাঁ কোনে চলি?
চলে তো আবার ওইভাবেই প্রতিদিনই হলো একটার পর একটা বেশি বেজাল আছে আপনার নগে,
আরে ভাই ভালো হয়ে গেছে কি, একবারে ভালো হয়ে গেছে কি, আমি দরগস্ত হই পীরবার কসম দিছি, বললাম আরে সময় তো কাম করবোই না।
আর জানি কোনো বেজাল শুনি না যে তুমি বেজাল করে আইছ।
এখন চোখ কাঁপে না, চোখ কাঁপে না, চোখ না, চোখ খালি পুট করে ছেড়ে দেখলি পুট করে টিপে হয়েছে, এখন হয় না।
ও চোখ টিভি দেওয়া বাদ দিছে না হন।
ওই যে শাসনে যে মার খেয়েছি সেদিনকে জোতার বাড়ি খেলাম, বল মেলে নিয়ে আমরা সঙ্গ তো যাতলো।
আচ্ছা যাই, এরপরে জানি আর কোনো বিচার সালিশের নাম শুনি না। আবার যদি বিচার সালিশের নাম শুনি তাহলে কিন্তু বাইরে কিন্তু একেবারে তুলা বাইর করে হাল দিব।
জীবন না, জীবন না, সরের কসম, এবার গোড়া গোড়ার কসম দিলাম আমি।
হ্যাঁ, এটা জানি কথা জানি মন থাকে, একদিনও জানি আর বিচারের কথা না শুনি।
আচ্ছা ঠিক আছে। আসলে বিশ্বাস সালিশ না হইলে তো আমার কোনো র্যাঙ্ক বাড়লো না, আমার নাম বাড়লো না। আঙ্গ দাদা মরে গেছে, কবর থেকে আমার ফোন দেয়, কয় কি, কয় যত উশৃঙ্খল কইরো মোরাবি এবার শান্তিতে থাকা হবি। পাইছি।
ওই বাগান তো দেখাইলামই, এই দেখ এখানে গাছ খেত আছে, তারপর ওই যে ওই পাশে পাট খেত আছে, ওই যে কলা খেত আছে, এটাও আমাগো।
সবই তো ঘুরে ঘুরে দেখালি, তোর বাসায় আসলাম দুই ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু দুলা বাইরে তো এখন পর্যন্ত দেখালি না।
কে এত শখ কে দুলা বাইরে দেখার? ওইটা দেখবি নে। তোর আমি কইছিলাম না যে আমি যদি বিয়া বসি ছেলের অর্থ সম্পদ সবই থাকবো, ছেলেও একবার হ্যান্ডসাম থাকবো। তা আগে তোর সম্পদগুলো দেখাইলাম, পরে তোর ছেলে দেখাবো।
সেই হ্যান্ডসাম ছেলেটারই দেখতে চাই, তোর ওই জায়গা জমি দেখতে চাই না তো।
উম দুলাভাই তোরে দেখিস পরে তো কি হইছ।
আমার আর সহ্য হচ্ছে না, সেই ঢাকা থেকে আসলাম দুলা ভাইরে দেখার জন্য। তোর বিয়ে হয়েছে আজ পাঁচ মাস, আজ পর্যন্ত তুই দুলা ভাইরে দেখানি, ভিডিও কল দিলো দেখাস না, ঘটনা কি?
কে বিয়ার সময় তোমাকে ইনভাইট করি না, তুমি আসছিলা।
কেন আমার পরীক্ষা ছিল তুই জানিস না?
এখন পরীক্ষাতে থাক, সবকিছুর মধ্যে পরীক্ষা পাবি।
আর যাই বলিস, তোদের গ্রামটা না আমার কাছে অনেক ভালো লাগছে, ভাবতেছি কয়টা দিন থেকে যাব।
আর কত হাত দিতে বসি আমরা?
বসবে এই ময়লার মধ্যে?
বস। আরে কি কস, এই ঘাসের উপরে কোনো বসার জায়গা আছে নাকি?
আসলে তুই একবারে ইয়ে হয়ে গেছিস রে, তুই তো আগে এরকম ছিলি না।
আরে শোন, গ্রামের আবহাওয়ার মতো আবহাওয়া কোনো জায়গায় তুই খুঁজে পাবি না, বুঝছস?
হুম, দেখ তাই তো ভালো লাগতেছে রে। আসলে তোদের এই এলাকাটা অনেক ভালো।
এক কাজ করি, তোর এই এলাকায় একটা ছেলে দেখা।
তুম পাশে আইয়ে আম পাশে যাইয়ে কুছ কুছ হোতা হে।
কে
কি খবর ভাবি, কেরাডা
আমার ছোট বোন।
তা নাকি বিয়ান নাকি?
এটা কি তোর জামাই?
আরে না,
বিয়ান আমি আমি আপনার বিয়ান, আমি আপনার বিয়াই।
ও বিয়ে।
হ হ বিয়াই
আচ্ছা,
বিয়ান কমাইছেন কমাইছেন বিয়ান আইছেন কবে আপনি?
এই
কালকে আইছে।
এবার তাইলেন এত বিয়ানের নাকি বিয়া দুটা মজার দুটা কথা কই।
এই তুই ফাঁকে ব, তুই ফাঁকে ব, তুই ফাঁকে ব।
ভাবি ভাবি ফাঁকে গেছি, বিয়ানের কথা কম আপনি করুন কেন নাকি?
তুই কি কথা কবি? কোনো কথা কওয়া যাবে না। এই সর, তুই এদিকে আয়।
কেন কেন বিয়ান নে নে বিয়ান নে দেখুন, বিয়ান নে দেখুন।
এই তোর মতো বকাটে ছেলে আছে নাকি?
আমার এমনি পকেটে ছেলে কোন, আমার নিচে কোন ছেলে আছে এলাকার মধ্যে, আমার নিচে কোন ছেলে বিয়ান হনন বিয়ান এটা কথা। আরে বিয়ান একটা কথা কই, আমি যদি আপনি জামাই হতাম বুঝছেন, আপনার রাতটা ঠান্ডা থাকতো, আপনার না পার্কে নিয়ে বেড়াইতাম ভাবি।
এটা কি করলো? উঠ উঠ। এই এই বানর, তুই কি করছস?
বিয়ান
তুই কি করলি এটা?
কি করলাম?
আমার বোনের অনেক কে বিয়া করব?
কেন
হাই রে,
এখন যদি এটা যদি এই ঘটনা যে ফেলাস হয়ে যায়, আমার কেউ বিয়ে করতে চাইবো না।
না বিয়া করবো? কেন বিয়া করবো না জীবনও? আপনি আঙ্গুল লাগা বিয়া পাবেন আপনি?
না না, আমি এখানে বিয়ে বলবো
আমি বিয়া করবো আপনি কি করেন
এটা এক নম্বরে বকাটে ছেলে, এই এলাকার মধ্যে সবাই আর এক নম্বর ছেলে।
না।
ভাবি? আপনি কিন্তু বেশি ভালো ভালো কথা শুন। বিয়ানাটা কথা কই বিয়ান শুনুন, বিয়ান বিয়ানাটা কথা কই, আপনি যে সময়টা দিছি না ওইটা আপনি জীবন ভরে মতো বিয়ান আপনি এমন ভালো ভালো ফাইন সুন্দর রে।
এই আচ্ছা,
এই পাগলটারে কোত্থেকে আনছো? এটা বিদায় কর।
আরে ভাল লাগে বিয়ান, আপনার খুব ভাল লাগে।
সুমা তো দিয়ে হারছে, এখন কি করবো? অন্য জায়গায় তো বিয়া দিতে পারবো না।
তোর কি মাথা নষ্ট হয়েছে? ওই মেন্টালের লাগে আমি বিয়ে বসবো?
কেন বিয়ান আপনি কি করেন? আপনি আপনি একটা দিন তিনটা দিনের নিকে বিয়াটা খালি পয় দেবেন দেখবেন নি?
এই তুই চুপ কর। কিসের বিয়া? কোনো বিয়া, কোনো বিয়া দিব না তোর সাথে আমি।
হুম
আর মেন্টালে পাবনা পাঠিয়ে দিয়ে।
তোর আজকে মেরে ফেলাম।
বিয়ান বিয়ান একটা কথা কই বিয়ান শুনেন বিয়ান না বিয়ান ওরে পাগল বিয়ানের দুটা কথা কম ভাবি, দুটা কথা কম
এই এই চুপ কর, বলতে যাবি না। তুই আমার বোনের আশেপাশে যাবি না।
না না, ওই পাগলের সাথে কোনো কথা না।
না
না কইছি না, তোরে মেরে ফেলাম, তোরে মেরে ফেলাম।
বিয়ানে মিলান কি কি কারবার ভাবি?
তুই আমার বোনের চুমা দিছিস কে?
আপনি বেশি বারবার কথা শুন বুঝছেন? আপনি বোনের কথা কম, আপনার বোন হলে বিয়ে তো নাকি আমি বিয়ে সাথে করে নাই, অধিকার আছে না আমার?
না কিসের চুপ কর।
কত শখ আমার বিয়ে করবো। নিজের চেহারা দেখছিস কতটা আইনেছে।
তুই আমার বোনের চুমা দিলি, এখন কি উপায় কি কর? আবার চুমা দে। চুপ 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 চুপ, চুমা দিবি না, আর চুমা দিবি না, আর চুমা দিবি না।
ওরে এমনি হইব না, দাঁড়া। ওই আমার বিয়ে করবি?
এত শোনা বিয়ান একটা বিয়ান বিয়ান আপনি যতই মারেন আমারে যতই মারেন আপনি আপনি বিয়ান আমার যতই মারেন মারেন মারলে ভালো লাগে।
ওই ছাড় ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ধর, এই ধর, ছাড়, ছাড়, ছাড়,
দেবে না না দেবে না না বিয়ান একটা কথা কই, এটা কথা কই, এটা কথা কই, খারেন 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 এটা কথা কই।
এই এখানে বাখাটে তুই বাখাটে থাকবি।
কে বাকার কি?
তুই যখন চুমা দিলি আমার বোনের জড়ায় দিলি, আর উপায় কি বাই কর।
হুম একটা ভাই আপনি জরে ধর না,
আরে
ধরে হ্যাঁ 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 ধরে
ভাই তো আপনি জরে ধরে, ভাই আপনি আমাকে ধর না, না ধর না বাকাটা। আর বিয়ানে যদি আমি বিয়ে করতে এলাম জরে ধর না।
এই পাগল, তোর সাথে কেন বিয়ে বসবি?
করো।
আপনি বোন মনটা খারাপ করেন, খারাপ।
চল
তুই কি করবো থাস? আবার চুমা দে, আবার চুমা দে। হ্যাঁ আমি কি করবো কা?
এই আমরা এমনি জায়গা, ওই পাগলের সাথে কথা কয়ে লাভ নাই।
জামুগা তো ভালো কথা, তোর তো চুমা জড়া ধরছে।
আমি দেখুন উন খালি হাইরে উন দেখছেন আপনি আগে দুটা কথা কবার দেন,
আমার চুমা দিছে কেউ দেখে নাই।
হ্যাঁ
দুটা কথা।
এটা শুনালাম।
এই চল এখানে থাকবো না, ওই পাগলের সাথে থাকলে আমরা পাগল হয়ে যাবো।
এ খারা এ কোন কি করমু তুই চুমান জড়া দোছস, এর উপায় কি বাই কর।
এই কিসের উপায়?
উপায় মধ্যে আমি বিয়ে করবো। হ্যাঁ আমি বিয়ে করবো, পাগল
তুই বিয়ে করবি?
না না, আমি ওর বিয়ে
নাকি? আমি বিয়ে করবো।
এ খারা চুপ কথা, তুই সত্যি সত্যি বিয়ে করবি?
করবো না।
একশো বার কয় কি একশো তিন বার।
হ্যাঁ একশো তিনবার।
হ্যাঁ
ওই
তাহলে এক কাম কর,
কি
তুই ওর সাথে পাগল হয়ে গেছিস,
তোর যে চুমা যে জড়াই ধরছে তুই জানিস সেটা? হ্যাঁ না দেখলে তোর বিয়ে হইব না।
তাতে কি হয়েছে? কেউ দেখেনি, এটা কোনো ব্যাপার না।
উই দা মানুষের কাছে কয়ে কয়ে বাড়াবো যে অমুকের শালি রে আমি চুমা দিছি, বুঝস না কে তুই?
কি করে
তুই বলি কে?
বেন্ডে খালি একটু টাইতে বুঝলাম বেন বুঝছেন তো এখন বুঝছেন তো না?
ধর
আমি বুঝছেন নারায়ণগঞ্জ কাপাসতলার ছটা বিল্ডিং আমার।
না
তুই আমার জীবনটা নষ্ট করিস না।
দা তোর দিয়া দিলাম, তাহলে ওই পুংটামি করবি না এলাকার মধ্যে।
না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে জানি আমি।
তুই আমার বোন না শত্রু, তুই আমার বোনের এত বড় ক্ষতি করতে পারলি।
মাইনা যা,
মেন্টালের সাথে বিয়ে দিছস।
মাইনা যা, যা তাড়াতাড়ি যা।
আচ্ছা আচ্ছা এই যে বেন বেন একটা কথা কই শোনেন,
ছাড়, তুই আমার ধরবি না, ছাড়, তুই আমার ধরবি না।
একবারে জীবনও ছাড়বো না, যে ধরন ধরছি একবারে দরকার পরে নাট বল্টু নাগাল প্যাঁচ ক্ষয় যাবো গা তাও ছাড়বো না। আর আমার নাগাল যারা বকা ডাবল হান আছেন বুঝছেন, তারা কলে এইভাবে কলে বিয়ার প্রস্তাব নিয়ে যায় না, সেরে কোনে যদি আবার ডিস্টার্ব করেন এবারে চামড়া তো সিলাবো সিলাবই। আমি তো ভাই চাই গেছি গে, বিয়া করা হান্নাটা করে বললাম নাকি। দশটা কথা কয় দোস্ত, তুমি যদি দোস্ত বিড়ি টিড়ি না খাও তাহলে কিন্তু তুমি নিশ্চিত ফেল করবা, নিশ্চিত। লেখাপড়া যখন তোমার মাথা মধ্যে আবো না, পারবা নাকি বাবা না আবো না লেখাপড়া, মনে করো বিড়িটা ধরাইয়া দুইটা টান সুখ টান দিবে, দিয়া নাকটা বন্ধা বন্ধা ধোমা বের করবা, দেখবা যে ব্যাগ নিয়ে আবার তোমার একবারে মাথা মধ্যে গেরাওটা ধরবো।
দোস্ত আমি না শুনছি যে বইয়ে লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান করলে ক্যান্সার হয়। তুই আবার আমার আজকে বিড়ি খাবার কইতেছে, কার কার মধ্যে হয়?
ক্যান্সার কি ব্যাগের মধ্যে হবো? তুমি যদি অমা ভাবিরি খাও তাহলে তোমার আর ক্যান্সারে পাবো না, কেন ভিতরে বুঝ বুঝা ধোমা থাকবো, ক্যান্সার ফাঁকে থাকবো।
হ্যাঁ হ্যাঁ ক্যান্সার।
আর যদি কম কম খাও তাহলে তোমার ক্যান্সার হবো।
আর তুই যে যে একটা কথা কইলি যে বিড়ি খেলি বলে লেখাপড়া ভালো হয়, আমার মাথায় তো লেখাপড়া ধরে না।
কি? হ্যাঁ এই যে ধরো লেবারের জিনিস, ধরো স্কুল জীবনে খান নাগে, যারা কলেজ স্টুডেন্ট তারা চপ করে চপ করে টয়লেটে যায় বেরি খায়, কেন খায়? লেখাপড়া ভালো হয়, উজ্জ্বল হয় লেখাপড়া।
এটা কি বাগেরা খায় দোস্ত?
আমি ধরে দিতেছি,
তাহলে আমার এ দেহ দেওছে, তুমি আগে ধরাও তারপরে আমি ধরাই।
আমি ময়নান ময়নান নে
আমি তো ধরাই নাই কখনো।
হুম ময় দোস্ত এটা দুই একবার কাশ হলো, দুই একবার কাশ উঠবো, দু একবার।
কি দিলা দোস্ত?
তুমি খেলে আরো দুইটা সুখ টানতে দাও, দেখো নি নাক দেখাল টান।
আমি খাম না দোস্ত,
দোস্ত তুই খা খা দোস্ত, টান দে দোস্ত, তা একবার দুইবার গন্ধ করবো, খালি দুইবার গন্ধ করবো, তুই খা তো দেখ নি।
গন্ধ করে।
হ্যাঁ ভাল লাগে না, ভাল লাগে না, আস্তে আস্তে ভাল লাগে না, চোখ আস্তে আস্তে ঘুরে না, কান্দা ঝিমঝিম করে না, এটা এই তো একবারে দোস্ত দেখছেন মাথা ঠিক হয়ে যাবো একবারে।
দোস্ত দোস্ত মাথাটা জানি কি বা ঘুরতাইছে খালি।
কি মাথা ঘুরান দে না, ঘুরান দিয়ে গেলে সম্পূর্ণ দুনিয়া খালি আঙ্গুল চোখের সামনে চাইবে না, চাইবে না।
হ দোস্ত
আর আমার কজন দেখা যায় মোটামুটি দুজন দেখা যাচ্ছে না।
দোস্ত তুমি কনে?
এই তো আর দুটান দাও, আর দুটান দাও, দুটান
হুম
চোখের সামনে। এখন কেমন নাকি? ঠিক আছে। এখন আমার কি মহিলা মহিলা দেখা যায় না? দেখা যায় না?
দোস্ত তোমার এত সুন্দর দেখা যায়।
এই তো তোমার তো নিশা কাটবো, কাটে যাবো। আর দুটান দাও, দুটান দিল কাটে যাবো। ঠিক নেই, কাটবো।
দোস্ত
হ্যাঁ বুঝান নাকবো না, বুঝান নাকবো
আমি দিলাম মুখ দা, তুমি দিলা নাক দা,
নার ফোরা তো দেখ, এই যে এই যে
তুমি না দেখি পাক্কা খোর হয়ে গেছো গা দোস্ত।
তুমি নাকটা খাবা, নাকটা দাও, নাকটা দাও,
না না আমি নাক দা দিলে কুলাবো না আমার, না না
কুলাবা না? কি কথা যায় এখন ভালো লাগে না আমার?
দোস্ত। ও চিবাল লাগতেছে।
আরে দোস্ত দেখ মানে আপনি বিড়ি খান, আপনি পুরাটা খান। আর আছে,
কয়টা আনছেন?
আর আছে আছে।
চারটা আছে।
হ্যাঁ খাই শেষ করুন একবারে।
পিড়ি খেয়ে জীবন শেষ দা দিমু।
বিড়ি খালি নেয়া পড়া কিলবিল করবো, আপ ছাত্র ভালো হবেন, এলাকার মধ্যে নাম হবো।
ছাত্র ভালো মো নাম হবো নে। হ আচ্ছা ঠিক আছে।
এই তো বাহ, কি সুন্দর না কেন এখন?
সেই মজা।
ভালো লাগে না?
হ মনে হয় বানরের দুধ খাইতেছি।
মারি আরো মেলা কিছু, বানরের দুধ, ছাগলের দুধ, গরুর দুধ। ভাই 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 রে ভাই রে ভাই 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 রে ভাই রে ভাই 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 গো
ভাই ভাই ও ভাই ও ভাই ভাই ও ও ও ও ও ভাই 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 ও ভাই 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 ভাই
হারামজাদারা, আমি জীবনেও কল্পনা করছিলাম না তোরা এইভাবে বিড়ি খাস।
ভাই ভাই আমরা জীবনেও বিড়ি খাই না।
এই যে এই যে এই যে এই যে বিড়ি খাস, এই যে বিড়ি খাস।
ভাই রে ভাই রে ভাই রে ভাই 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 জীবনে জীবনে বেরিয়ে খাম না ভাই, জীবনে বেরিয়ে খাই না ভাই।
হ্যাঁ,
আমি কোনো বেশি বেরিয়ে গেছি, ওইতে বেরিয়ে গেছে আমি বগলে বয়ে রয়েছি।
আই রে আল্লাহ রে আল্লাহ, মাইসে খায় মুখ দিয়ে বিড়ি মাই শুনছি, তুই না নাক দিয়াও খাইতাইছে।
কোন জীবনে না আমি কান ধরছি ভাই, আমি বর্তমান বড় ভাই, আমি বেরিয়ে খাম, তোমার মাথা টিপে আমি না আবার করি না।
আরে আমি এত কষ্ট করে কামলা দিয়ে তোরে পরিশ্রম করে আইনা দেই যে তুই লেখাপড়া করকা, তুই আইয়া হেনে বিড়ি খাইতাছা।
কোনে বেরিয়ে খাই ভাই, আমি তো বেরিয়ে খাইছি, আমি তুমি তো নিজে ধরাবা।
এটা কি? এটা কি?
ও হো যে করিম কাকার দোকান আছে না, ওই দোকানে এবার একজনের চা খাইলে তো ওই বিড়ি আমি পড়েছিলাম, আমার নাক থুয়ে বান গেছে মনে হয়। ভাই ভাই ওরে ওরে ভাই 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 ওরে বাবা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। সারামজাদারা, হ্যাঁ সারামজাদা করে কামাই করে আইনা দেই কি এমনি আমি, হ্যাঁ ওগরে লেখাপড়া করাম, ওরা উচ্চ শিক্ষিত হবো। সারামজাদারা বিড়ি খাস।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কারবালায় পড়ছিলাম বড় ভাই, দোস্তরে তো কই এলাম, দোস্ত কি আহে না নাই আহে? দোস্ত আমারে কি খাওয়া নিকাইলো, এত মজা নাকি কিসে রে? দোস্ত নিকে না অপেক্ষা করি, দোস্ত আবনি কি মার দিচ্ছে গো।
ও আরে তুই বড় ভাই, তুই ছোট ভাই রে, কমলা ভাই রে, তুই কোন সিধা পাশার মধ্যে বাদল পাশার কি কত গো?
দোস্ত আমি আয় পড়ার পরে মনে হয় তোরে আরো বেশি মার দিছে না?
হ্যাঁ একবারে ভাই গো সাইডটা বাড়ি যেতেছে, একবারে পলিথিনের মধ্যে নাকছে, পাশার কাম সারা পাশা কাঁপতাছে। আচ্ছা বিয়া করলে কি কোনো ক্ষতি হবো পাশা?
না ক্ষতি হবে না, দেহি ঘুরছে।
ও হইছে এত নো হ্যাঁ ক্ষতি হবো কি?
দোস্ত প্যাসেজ ভালো আছে, সমস্যা হবে না।
তাও বলা পাশারে যে তলটা বাড়ি দেবেন না, যদি ওটা বাড়ি নাকতো না তাহলে হেবা জলঙ্গির মধ্যে বাড়ি নাকতো, জলঙ্গির মধ্যে বাড়ি নাকলে মরতাম ভাই।
দোস্ত তোর কাছে কি আরো বিড়ি টিড়ি আছে?
দে বিড়ি বিড়ি ছাড় দিমু, জীবন তো নাই যে আছে।
দৌড়ানি খেয়ে ওরা নিছি, একটা বিড়ি জাল আছে খাইয়া।
তোর কথা মতো বিড়ি খাবার দিমু, তুই বলো ভাই, তোর আমি চিনি না, চিনি না।
হ্যাঁ
তুই দোকানে ভেবে সিগারেট খাস, ঘরে হুইয়ে ভাবির সামনে খায়, আমি খেলে দোষ হবে কি?
ভাবির সামনে খায়। হ্যাঁ একটা বিড়ি জ্বালা।
ইয়াল্লা তোর কাছে ম্যাচ আছে কি?
দোস্ত ম্যাচ ট্যাচ তো অনেক ফেলাই থুয়ে পড়ছি,
ইয়াল্লা তাহলে কি বলবো,
কি উপায় কি এখন দেখি।
ম্যাচ নাই তো। এই এই যাই ম্যাডাম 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 খারান খারান খারান, এটা কথা কই, এই দোস্ত
এত সুন্দর একটা গান ধরছিলাম, দিলাম তো মুডটা অট করে। কি হইছে ক?
এটা কথা কম না করাবেন না কিন্তু।
কি
ওরে আল্লাহ, আপনার কথা চিল্লামি না, আবার কি করবেন, আবার কি স্বীকার করবো?
এটা এটা জিনিস আপনার কাছে আছে, নিশ্চিত আছে না দোস্ত?
হ্যাঁ আঙ্গ চিনেন না, আমরা এলাকায় নাম করা লোক, আঙ্গ নিচে কোনো মানুষ আছে নাকি?
আপনার নাম করা?
তোরা কি খাইছিস রে?
এ খাইছি, বাসনা ছুটছে না একবারে কোতার পাত পাত বাসন না।
হস কেমন জানি।
দোস্ত
কি
এত কথা কওয়ার টাইম নাই তো।
ও কথা আছে, মোড়া মোড়া না, ওর কাছে আছে, নিশ্চিত আছে।
শুনো আমরা বিড়ি খাম না, তুমি আমার কাছে ম্যাচ চাও, ম্যাচটাতে হচ্ছে নেহারো নাকি?
হ্যাঁ তোরা কেন
কিছু না,
না কিছু হলি না, দেখতেছি।
এটা কথা কই শোনো, তোকে এটা কথা কই শুনো, এটা কথা কই শুনই, সাইরে কই সাইরে কই, নিচে নিচে কম কানে কানে কই শুনই।
সাইরে সুইরে কও, দূরে দূরে সারো।
তোর কাছে কি ম্যাচ আছে? ম্যাচ দিলে দে, একটা ফায়ার খেলে নিবি, একটা ফায়ার দিলে গেলে ওই যাবো।
কি কইল তোরে? এই তোরে কি কয় কানে কানে?
ঠিক আছে, ওর কাছে কইস না
এই আফা দেও ম্যাচটা দেও, বিড়ি খাম।
দোস্ত।
এই তুই আর ধর, আমি আর ধরতেছি। এই কি আর মেয়ে,
কি কি ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে দোস্ত, ওরে বাবা রে, ওরে ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ও হ্যাঁ আরে বাবা রে, মরছে রে বাবা রে, ও ও দোস্ত রে, হ্যাঁ
ওই আমরা কি তোকে মধ্যে কি আমরা নেশা করে? আমরা কি নেশা কর নাকি? আর চাবি ম্যাচ।
দোস্ত,
আমরা যে দুইটা জল জানতো মাইয়া মানুষ, তখন চোখে রগ নাই?
হ্যাঁ হ্যাঁ তোরা ম্যাচ কি রে রাহস না হুদাই
হ্যাঁ, আমরা মেস এক মুখে আপনাকে বিড়ি খাই, তখন মতো আপনাকে বিড়ি খাবো?
ওই তোকে মধ্যে কি আমরা নেশা করনি, গাঞ্জা খাইনি?
হ্যাঁ,
ওই
মানুষের করবে করতে হস না, এত মোড়া মোড়া শরীর, তোরা পকেট কেটে মেসা কারস না।
মুড়া শরীর মুড়া করতেছিস কি?
ওরে বাবা রে, এ শরীর এ শরীর পাশার মধ্যে আগুন ধরছে বাবা কো, মরছে গো।
দে আরেকটা দে, দে আরেকটা দে,
হ্যাঁ,
বাইরে দোস্ত রে, বাসা রে দোস্ত।
এই এই স্যার স্যার দোস্ত
হ্যাঁ আজ জীবন সামনে জায়গা জায়গা জায়গা
আর ম্যাচ ছবি। হ্যাঁ,
জীবন না।
জায়গা আগুন থাকলে দিয়ে যা।
তোরে সাইডে আমি
ধর, কানে ধর, কানে ধর, কার মেয়ে মানুষ দেখলে জীবনে ম্যাচ চামো না, কানে ধর।
কেরা কেরা তুই কানে তো আমার কানের মধ্যে দুঃখ পাইছি।
না আমি কানে ধরাম না, ওকে যাবার কোকা। আই যা যা যা, একটু একটু
দে ওই ওই ওরে দে, ওটা দে।
তোর ম্যাচ নাই?
না, এটা দিম না,
ওই সাইড ম্যাচ দেখলাম, ম্যাচ ম্যাচ দেখলাম। ওই তোর কাছে ম্যাচ আছে?
না নাই নাই।
এই দে কইছি, গেঞ্জি খুলে দিতাম গা, প্যান্ট খুলে দিতাম গা। এই ছোট গা,
ম্যাচ আছে না করস কিন নাকি? তোর আবার এটা কি করবি?
এই কথা কবি না এখন।
আরে এটা নিয়ে আমরা।
আচ্ছা এই কামটা ভালো করলি না, একবার কামটা ভালো দোস্ত মান সম্মান একবার গেল গা।
দোস্ত আমরা বিড়ি খাই কিন্তু ওর কাছে ম্যাচ নাই, ওরা আঙ্গ বিড়ি নিয়ে যায় কি করবো?
ওই তো ওই তো কোন তালি আজকাল হাল সোনার মহিলারা যারা আছে তাকে কাছে ম্যাচ নিশ্চিত থাকে, তারা বিড়ি খায় নিশ্চয় নিশ্চয় আমি দেখি না।
হ্যাঁ তাইলে এই যে যে মহিলারাও যে বিড়ি খায় এটা নিয়ে তুই কিছু কর দর্শক গো।
হ্যাঁ এই যে দর্শক ভাইরা দেখছেন কি মহিলারা এখন তো নিশ্চিত কিন্তু বিড়ি খায়, চেকটা রাখবেন, বিড়ি চেক দিবেন, ম্যাচ চেক দিবেন, তা যদি চেকটা না চলেন না দেখবেন একদিন বিড়ি খাইতে খেতে বোর ম্যাচ মুখ জ্বালাবো, সে অন্যকে ছেলে না জানাবো নিশ্চিত।
<laughs>